সোনা, জলদি বাসায় চলো, ভারী হবে।
বর্ষণ নয়, ভারী বর্ষণ হবে। ভালো করে বাংলা শেখো, বুঝছো? তুমি কথা কম বলবে, এসব কথা শুনলে লোকে কি বলবে?
ঠিক আছে, কান ধরছি, সরি।
বর্তমানে এই ধরনের এআই ভিডিওগুলি ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও চাইলে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখি। তো এই ধরনের এআই ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গুগল veo থ্রির প্রো ভার্সন নিতে হবে। তো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে গুগল veo থ্রির প্রো ভার্সন নেবেন, তো সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা আমি আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। তো যখনই আপনি গুগল veo থ্রির প্রো ভার্সন নিয়ে নেবেন, তারপরে কিন্তু আপনার মোবাইল ফোনে যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো আমি এক্সাম্পল দিয়ে পাওয়ার ভিপিএন ডাউনলোড করেছি। তো পাওয়ার ভিপিএন ডাউনলোড করার পর এখানে সিঙ্গাপুরের সার্ভারটি কানেক্ট করে নেবেন। তো আপনিও কিন্তু যে কোনো ভিপিএন থেকে সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পর আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করবেন। তো ওপেন করার পরে ওপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে সার্চ করবেন জেমিনাই। তো জেমিনাই লিখে যখনই সার্চ করবেন দেখবেন গুগল জেমিনাই যে ওয়েবসাইটটি শো করবে প্রথমে ওইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু ওপরের দিকে দেখুন জিমেলের আইকন রয়েছে, ওই জিমেল আইকনের উপর ক্লিক করতে হবে। এখানে আপনার মোবাইল ফোনে যতগুলি জিমেল রয়েছে সব কিন্তু এখানে শো করবে। তো আপনার যে জিমেলটা দিয়ে আপনি গুগল veo থ্রির প্রো ভার্সন নেবেন, দেখবেন সেই জিমেলের যে লোগোটি রয়েছে তার পাশে দেখবেন একটি কালারিং সার্কেল থাকবে। তো ওই জিমেলটি কানেক্ট করে নেবেন। তো আমি কিন্তু ওই জিমেলটি কানেক্ট করে নিয়েছি। তো তারপরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে টুলস বলে যে অপশানটি আছে আমি মার্ক করে দেবো, ওই অপশানটির উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখন আপনি ক্লিক করবেন দেখবেন দু নম্বর একটা অপশান শো করবে ক্রিয়েট ভিডিও উইথ veo, ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখন ক্লিক করবেন তো এখানে কিন্তু আপনাকে একটি প্রম্পট দিতে হবে। মানে আপনি যত সুন্দরভাবে প্রম্পট লিখতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু এখানে ভিডিও তৈরি হবে। তো আপনি কিভাবে সঠিক প্রম্পট লিখবেন, তো তার জন্য কিন্তু আপনাকে চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। তো আপনি কিন্তু যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ভিডিও টপিকটি বাংলায় চ্যাট জিপিটিতে লিখে দেবেন এবং চ্যাট জিপিটিকে বলে দেবেন যে এই গল্প অনুযায়ী আমি ভিডিও তৈরি করতে চাই এআই এর মাধ্যমে, তার জন্য পারফেক্ট একটি প্রম্পট লিখে দিন। দেখবেন চ্যাট জিপিটি খুব সুন্দর সুন্দর প্রম্পট লিখে দেবে। দিয়ে সেই প্রম্পট কপি করে এনে কিন্তু এখানে পেস্ট করবেন। তো দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম। তো এই রকম প্রম্পট কিন্তু আমি প্রচুর আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও কপি করে নিতে পারেন। শুধু ডায়লগগুলো চেঞ্জ করবেন বা ড্রেসপত্র এসব চেঞ্জ করতে পারেন, তাহলে কিন্তু আপনার আলাদা আলাদা ভিডিও তৈরি হয়ে যাবে। বা এই প্রম্পটটা আপনার পছন্দ মতো কিছু চেঞ্জ করতে পারেন। তারপরে প্রম্পট এখানে লিখে দেওয়ার পর এটি সেন্ড করে দেবেন। তো যখন এটি সেন্ড করে দেবেন তো আপনার ভিডিও বানানো শুরু হয়ে যাবে। তো একটি ভিডিও তৈরি হতে এক থেকে দু মিনিট সময় লাগে, তো আপনি একটু ওয়েট করবেন। দেখুন কত সুন্দর এই ভিডিওটি তৈরি করে দিয়ে দিয়েছে।
তো এই ভিডিওটি আপনি কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য ভিডিওটির উপর ক্লিক করবেন, দেখবেন ওপরে ডাউনলোড বলে যে অপশানটি আছে ওইটার উপর ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এরপর কিন্তু আপনি এই ভিডিওটি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারবেন। তো এই গুগল ভিও থ্রির মাধ্যমে আপনি প্রত্যেক দিন তিনটে করে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।